ওজন স্কেল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদেরকে দেখাবো আদি গ্রামীণ স্কেলের দুইশো কেজি স্কেলের ক্যালিব্রেশন। তো প্রথমে স্কেলটা চালু করে নিলাম। চালু করে নেওয়ার পরে স্কেলে আমরা ট্রিপল নাইন দশমিক ডাবল এইট টেয়ার দিব। এই দেখেন ট্রিপল নাইন দশমিক ডাবল এইট টেয়ার, এই যে হাফ জিরো আসছে, তারপরে ওয়ান টেয়ার। তারপরে দেখেন এই যে নিচে ডট ডট চিহ্ন আসছে। আসার পরে আমরা একুরেট দশ কেজি পাথর দিয়ে দিলাম স্কেলে। দশ কেজি দেওয়ার পরে আমরা আবার টেয়ার দিব। টেয়ার দেওয়ার পরে এক হাজার লিখবো, যেহেতু দশ কেজি পাথর দিছি। তারপর আবার টেয়ার, তারপরে বিশ হাজার লিখবো, যেহেতু দুইশো কেজি ক্যাপাসিটি হবে। তো বিশ হাজার লেখার পরে আমি আর সাথে সাথে আরও একটা দুইটা শূন্য বাড়াইলে দেখবেন উপরের দশমিকটা জায়গা মতো সেট হবে। আমরা ওইভাবে ওইভাবে সেট করে নিব। তারপরে টেয়ার, তারপরে টু টেয়ার, এ দেখেন তারপরে হয়ে গেছে। তো যাদের ডিজিটাল স্কেলের পার্টস লাগবে, মাদারবোর্ড, লোড সেল, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে দিলেই হবে। ভিডিওটি দেখার জন্য।